তুই ভিডিওই কর।
এতক্ষণ কতক্ষণ
একটু অফ কর।
খাওয়াটা সব নিয়ে কাছে।
একটু নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই পুরো ইয়েটা নিয়ে তো।
নিয়ে আয় না।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওইটা কাটো, চাকু নিয়ে বাবা।
আজকে আম্মুর অ্যানিভার্সারি, আমি আর মাহি মিলে আজকে আম্মুর জন্য সারপ্রাইজ প্ল্যান করলাম।
চাকু নিয়ে।
এই যে আম্মুর জন্য কেক,
তিহান কান্দে 75 সব কাপড় লেগেছে,
আরে
তেহারি সব এগুলো কিনে আনা হয়েছে। এখন কাটবো, আপনারা সাথে থাকুন।
তিহান কান্দে কান্দে। আবার ফার্স্ট আবার ই ই।
আবার আবার ওইটা তাকাও তাকাও, আসো।
এই 1 2 3 কাটো।
Happy anniversary.
ফায়দা করো ই, ফায়দা ই কর।
চলো আম্মুকে আর ফারিস্তাকে খাইয়ে দিই আমি।
খাইতে খাবো তুমি,
এই নে আম্মু নাও, তোমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছি। এ নাও, তুমিও খাও।
তুই কি খাবি?
আর আমি বলো তোমার কেমন লাগলো? তুমি বলো তোমার কেমন লাগছে তোমাকে সারপ্রাইজ দিয়ে?
বেশি আসতে হয়ে গেছে।
আর চলো বলো। আচ্ছা
অনেক খুশি লাগতেছে না? অনেক খুশি হয়েছে, আমার তো মনেই ছিল না।
আপনি খাও। এই যে আমার মনে ছিল আমি সব করলাম।
হুম।